হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও ভালো আছি। তো Mou lifestyle তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। তো বন্ধুরা, আজকে যা যা করবো তোমাদের সবটাই শেয়ার তোমাদের সাথে শেয়ার করব। তো আমার ভিডিওটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর হ্যাঁ, কারা কারা আমার ভিডিও দেখতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। তো চলো বেশি বকবক করবো না, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? ডে টু নাইট কী করছি তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? এখন আমি এক জায়গায় গিয়েছিলাম, তো সেখান থেকে এসেই ভিডিওটা করছি। তো চলো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দেখা হচ্ছে ভিডিওর মধ্যে, টাটা।
তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি, একটু চা খাবো এখন সকালবেলা, গরম গরম চা খাবো, লিকার চা। আর এখানে দেখো আমার ভাত কিন্তু হয়ে গেছে, ঠিক আছে? ভাতটা নামিয়ে রেখেছি আমি, কিন্তু এখন ফ্যানটা ঝারিয়ে নেবো। আর এখানে চা বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো চাটা আমি এখন খাবো। দেখো চায়ের সঙ্গে নিয়ে নিয়েছি তিনটে বিস্কুট নিয়ে নিয়েছি, তো এটাই আমি এখন খাবো সকালবেলা। আর এখানে দেখো বসিয়ে দিয়েছি পাস্তা, তো এটা এখন করে নেব, ছেলে টিফিনে নিয়ে যাবে এটা।
উল্টো সোয়েটার পরেছিস কেন?
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি এখন চা খেয়ে নিচ্ছি। তো সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠেছি, তো আর তাই জন্য ফ্রেশ হয়েই চলে এসেছিলাম রান্নাঘরে আর কি। তো সকালবেলা দেখো চুল টুল ঠিক করে আঁচড়ানো হয়নি, পুরো পাগলি পাগলি। আর যখন ভিডিও বানাই তখন একটু ফ্রেশ হয়ে তোমাদের সামনে আসি, বাট আমাদের রিল লাইফ আর রিয়েল লাইফ দুটো কিন্তু একেবারেই আলাদা, ঠিক আছে? পনেরো কুড়ি সেকেন্ডের একটা ভিডিওতে আমরা মেকআপ টেকআপ করে তারপর সেটা ভিডিও করি, বাট আমরা আমাদের ডেলি রুটিনে যেটা থাকে তার মধ্যে থেকে কিন্তু সেটা একদমই আলাদা, ঠিক আছে? তো সবসময় তো আর ঘরে কেউ মেকআপ করে থাকে না, অনেকেই বলে থাকে যে আমি সারাক্ষণই পরিপাটি হয়ে থাকি, বাট এটা একদমই অসম্ভব, সারাক্ষণই কখনো সেজেগুজে থাকা যায় না। তো যারা আমার মতো হাউস ওয়াইফ তারা অবশ্যই জানো। আর সকালবেলায় খুবই তাড়া থাকে কাজের, যে ছেলে স্কুল যাবে তাকে রেডি করতে হবে, টিফিন বানাতে হবে, তা তখন আর মনে হয় না যে রেডি হয়ে তোমাদের সামনে ক্যামেরার সামনে আসি। তো যেরকম আমি থাকি সেই রকমভাবে এসেছি। ভেবেছিলাম আমার ফেস তোমাদের দেখাবো না সকালবেলাটা, বাট ভাবলাম তো একটু শেয়ার করাই যাক, তো এইভাবেই চলে এসেছি তোমাদের সামনে, কেউ কিছু মনে করো না, ঠিক আছে? তো চলো আমি এখন দেখো তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমি চাটা খেয়ে নিচ্ছি। সকালে আর কি খালি পেটে আমি থাক মানে থাকাটা আমার বারণ আছে, তো আমি থাকতে পারি না, সেই কারণে বিস্কুট তো আর এমনি আমি খেতে পারি না, তো ওই জন্য তাই জন্যই চাটা নিই।
তো যাই হোক, সবসময় চাটা খাওয়া হয় না, মাঝে মধ্যেই খাই, ইচ্ছা হলে খাই। তো চলো আমি আবার তোমাদের সামনে পরে আসবো, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ভাত রেডি করে নিয়েছি, এটা গরম ভাত দেখতেই পাচ্ছ তোমরা। এর মধ্যে একটু ঘি দিয়ে দিয়েছি, আলু সেদ্ধ দিয়ে আমার ছেলেকে রেখে দেবো, যেহেতু স্কুল যাবে তো ভাত কিন্তু খেয়ে যাবে। তো আর এখানে দেখো পাস্তাটা কিন্তু হালকা করে করেছি, ঠিক আছে? এর মধ্যে কোনো মশলা টশলা কিছুই দিইনি, যেহেতু স্কুলের টিফিনে নিয়ে যাবে তাই হালকা করে বানিয়ে দিয়েছি। আর এখানে ভাত রেডি, ভাতটা এখন ওকে মেখে দেখো দিয়ে দিয়েছি। এবার কিন্তু বসে বসে খেয়ে নেবে, ওর টাইম লাগে খেতে অনেক, তো তাই জন্য অনেকটাই মানে আগে রেডি করে দিয়েছি। তো বসে বসে খেয়ে নিক, আমি ততক্ষণে বাকি কাজগুলো সেরে নেব, টিফিনটাও রেডি করে নেব। তো চলো দেখো বন্ধুরা, আমি কিন্তু টিফিনটা রেডি করে নিয়েছি, সবটা ওকে দিইনি, ওই যে অবশিষ্ট রয়েছে ওটা আমি এসে বাড়ি এসে খাবো। খাবো যখন অবশ্যই তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো আমি। তো আমার ছেলে না এই টিফিন বাটিটা ও নিতে লজ্জা পায়, বলে কি যে এটা পিঙ্ক কালারের, আর যেহেতু উপরে স্টিকারটা বারবি, তো বলে কি যে এটা মেয়েদের টিফিন বক্স, আমাকে দেওয়া না, আমার বন্ধুরা আমাকে টিফিন বক্সটা দেখে না আমার সাথে মজা করে। তো তোমরাই বলো যে টিফিন বক্স তো ওর বার্থডেতে পেয়েছিলাম। তো
তো দেখো বন্ধুরা, নিয়ে বসে পড়েছি পাস্তা, এখন কিন্তু এটা আমি খেয়ে নেবো। হ্যাঁ, তো চলো এখনই আসলাম স্কুল থেকে, চলো पहले खा लेती हूँ, उसके बाद बाकी का काम करना पड़ेगा। ও পাখি, ঠিক আছে চলো। ঠান্ডা হয়ে গেছে। না, ঠান্ডা খাওয়া যাবে না বুঝলা।
তো বন্ধুরা দেখো, এখন একটু আমি ভাবছি যে নেল পলিশ করবো। অনেকদিন পরা হয় না, চেঞ্জ করা হয় না, আগে খুব ঘন ঘন চেঞ্জ করতাম। তো সারাদিনে নিজের জন্য তো একটু সময় বার করে নেওয়াই যায় বলো, এত কাজের মাঝেও নিজের জন্য একটু সময় বার করতে হয়, বার করাটা খুবই দরকার। তো অনেক দিনই চেঞ্জ হয় না, আগে তো একদিন পর পরই আমি হাতে নেল পলিশগুলো রিমুভ করতাম, এখন আর করি না, ভালো লাগে না।
এই দেখো বন্ধুরা, পরে নিয়েছি নেল পলিশ, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা আমার কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি না পুজো দেবো, তাই জন্য ফুলগুলো নিয়ে নিচ্ছি। তো যে যে ফুলগুলো দিয়ে পুজো দেবো আজকে, তো সেগুলো নিয়ে নিচ্ছি, বাদ বাকিটা আবার কালকে দেবো, তাই জন্য সাইজ করে নিচ্ছি। তো চলো আগে পুজো দিয়ে আসি, তারপর তোমাদের সামনে আসছি।
তো চলো বন্ধুরা, তোমাদের সামনে আবার পরে আসছি, ঠিক আছে?
জানলাটা বন্ধ করে নিয়ে আগে, তো আওয়াজ আসছে না, কোনো কাজ হচ্ছে, খুব আওয়াজ আসছে। এই ক্যামেরায় আবার কি হলো? দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো একবারে ভাঁজ করে নিয়ে এলাম, সকালে কেচেছিলাম এগুলো, হুম তো ভাঁজ করে নিয়ে এসেছি। আর কি, এবার এগুলো সাইজ করে রাখবো, আমাকে আবার বেরোতে হবে স্কুলে। চলো পরে আসছি।
তো বন্ধুরা আমি এখন রেডি হয়ে গেছি, কেন কি এখন হচ্ছে গিয়ে আমাকে যেতে হবে, ছেলেকে স্কুল থেকে আনবো। এখন বাজে পৌনে তিনটে, তো আমি এখন বাড়ির থেকে বেরাবো, সাড়ে তিনটের সময় ছুটি হবে। তো চলো বন্ধুরা, রাস্তায় পারলে অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। রাস্তা তো প্রচণ্ড জ্যাম থাকে এই টাইমটা, স্কুল টাইমটা, তো যদি আমি পারি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? আর তোমাদের সবাইকে বলি ভিডিওটা কেউ স্কিপ করবে না, ঠিক আছে? তো ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? তো চলো আমি এখন বেরোই।
দেখো তো জঙ্গলি ফল না খেলে কি হবে? হ্যাঁ।
তো বন্ধুরা স্কুল থেকে এখন বাড়ি ফিরছি, তোমরা তো দেখতেই পারছো। আর যাওয়ার সময় না আমি ভিডিও করতে পারিনি, তাই ভাবলাম আসার সময় একবার একটা ভিডিও করেই নিই। তো বন্ধুরা অনেকটা টাইম পরে তোমাদের সামনে আবার আসলাম। তো গুড ইভিনিং সবাইকে, শুভ সন্ধ্যা। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু সবজির দোকানে এসেছি, একটু সবজি নেব সেই কারণে, ঠিক আছে? তো বন্ধুরা সবজি আমার কেনা কমপ্লিট, সবজি সেরকম কিছুই পেলাম না, যা নিলাম অবশ্যই তোমাদের সাথে চলো শেয়ার করছি ভেতরে ঢুকে। তো চলে এসেছি বাড়িতে। তো সবজি সেরকম মানে যেটা মনে করে গিয়েছিলাম তো সেরকম সবজি দোকানে আমি পেলাম না আমার মনের মতো সবজি, তো তাই জন্য আর নিইনি, ঠিক আছে? তো চলো ঘরে যাওয়া যাক। আর আজকে একটু দেখছি ভালোই ঠান্ডা, ঠান্ডাটা প্রায় কমে গেছিলো বলতে গেলে, একদমই কমে গেছিলো, ঠিক আছে? কিন্তু আবার দেখছি দুদিন কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো এই মাসটাই মনে হয় ঠান্ডা একটু থাকবে, তারপরে আর কি গরম, গরমের পালা আবার আসছে।
দেখো সবজি কিনতে গিয়েছিলাম।
তো লাইটটা চালাই রান্নাঘরের। তো সবজির দোকানে তো গিয়ে দেখলাম, দেখালাম তোমাদের, শেয়ার করলাম, কোথায় গিয়েছি। তো এখন অনেকটাই টাইম হয়ে গেছে বুঝলে তো বন্ধুরা, সেই দুপুরবেলা তোমাদের সামনে এসেছিলাম বোধহয়, খেয়াল নেই। তো সন্ধ্যেবেলা ছেলেকে দিয়ে আসলাম টিউশন, দিয়ে এসে তারপর গেছিলাম একটু সবজি আনতে বুঝলে। সবজির দোকান দুর্ভাগ্যবশত সবজির দোকানে তেমন কোনো ভালো সবজি পাইলাম না, সবজি আছে বাট পছন্দ হলো না। তো এখানে এনেছি দেখো কি ডিম, তো ডিম হবে এখন। আগে জানলে আর যেতাম না সবজির দোকানে, দোকান দিয়েই নেওয়া যেত। টমেটো নিয়েছি আর পেঁয়াজ আলু, ব্যাস এই করতে সবজির দোকানে যেতে হলো আমাকে। তো চলো ডিমটা না সেদ্ধ দিই, আন্ডা হবে, বুঝেছো? চলো। তো দেখো বন্ধুরা, এখানে হচ্ছে গিয়ে ডিম আর আলু হচ্ছে গিয়ে একসঙ্গে সেদ্ধ দিয়ে দিয়েছি। নতুন আলু না সেদ্ধ হতে চায় না তাড়াতাড়ি, টাইম লেগে যায়, ওই জন্য দিয়ে দিয়েছি। ডিমটা না নিচে ঢাকা পড়ে গেছে, দেখা যায় না, ফেটে যাবে কি কে জানে বাবা। তো যাই হোক, আর এখানে না ডাল সেদ্ধ দিয়েছিলাম দুপুরে, ডাল আলু, তো সেটা খানিকটা রয়েছে বুঝলে। এটা ওই কাঁচা তেল লঙ্কা পেঁয়াজ দিয়ে একসঙ্গে বসিয়ে দিয়েছিলাম সেদ্ধটা, তো ওটাই করেছিলাম দুপুরবেলা। আর ডিম সেদ্ধ, তো এইটা করে নেবো এখন, করলে হয়ে যাবে, ভাত তো করাই আছে। তো চলো আমি রান্নাটা বসিয়ে তোমাদের সামনে আসছি, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো আমি কিন্তু এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি, সব রেডি করে নিয়েছি, করেই কিন্তু আমি ভিডিওটা করছি। মানে এক হাত দিয়ে না ভিডিও করা যায় না, ভিডিও আবার রান্না এক হাত দিয়ে করা যায় না, যেহেতু ক্যামেরা ধরার লোক নেই, আমাকে একাই ক্যামেরা করতে হয়। তো যাই হোক, তো দেখো এখানে ডিমের ঝোলটা কিন্তু কতটা সুন্দর লাগছে দেখতে। ডিমটা যদিও এখন রেডি হয়নি, তো যাই হোক ডিমটা কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, ঠিক আছে। তো এটা আমি পরের দিন ভয়েস দিচ্ছি, আর এটা আগের দিনের। তো যাই হোক, তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।